একটা মজার ব্যাপার হচ্ছে যে তান্ডবে আমি ছিলাম, কিন্তু আমার সাথে তার দেখা হয় না। বরবাদেও করেছি, সেখানেও কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সেখানেও কখনো এক ফ্রেমে আসি নাই।
হুম, হুম। এক ফ্রেমে আসা হয়নি।
চলচ্চিত্রের স্টারের যেভাবে চলা উচিত, যে বিহেভ করা উচিত তার কো-অ্যাক্টরদের সাথে, সেটা একদম একদম ঠিকঠাক আছে।
আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে আপনার কাজের অভিজ্ঞতা আছে, আপনি অনেক কাজ করেছেন। আ তার সাথে কাজের এক্সপেরিয়েন্স গুলো আসলে দিনকে দিন কি চেঞ্জ হচ্ছে নাকি আগের মতোই আছে?
না, অনেক কাজ করেছি শাকিব খানের সাথে। তা না, শাকিব বাংলাদেশের মেগা স্টার, তার সঙ্গে আমার প্রথম কাজ হয়েছে তুফানে, তুফান সিনেমা।
তুফানে।
আর দ্বিতীয়ত এই তান্ডব।
তান্ডব।
তান্ডবে একটা মজার ব্যাপার হচ্ছে যে তান্ডবে আমি ছিলাম, কিন্তু আমার সাথে তার দেখা হয় না,
আচ্ছা।
কারণ এক ফ্রেমে এক ফ্রেমে ছিলাম না, এক ফ্রেমে করি নাই।
হ্যাঁ, হ্যাঁ, ছিল না। হ্যাঁ।
তবে তুফানে সে সুযোগটা ছিল। বরবাদেও করেছি, সেখানেও কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সেখানেও কখনো এক ফ্রেমে আসি নাই।
হুম, হুম। এক ফ্রেমে আসা হয়নি।
হ্যাঁ, কিন্তু তুফানে এক ফ্রেমে ছিলাম।
হুম।
তবে আমার অভিজ্ঞতা অনেক ভালো। আর শাকিবের সঙ্গে যেহেতু আগে আমি কাজ করি নাই, হয়তো রিসেন্টলি দুই এক বছর কাজ করছি, আমার কাছে ভীষণ প্রফেশনাল মনে হয়েছে।
হুম, হুম।
একজন অভিনেতার যেরকম হওয়া উচিত, যেভাবে চলা উচিত, ওনার অভিনেতা বা স্টারের, চলচ্চিত্রের স্টারের যেভাবে চলা উচিত, যে বিহেভ করা উচিত তার কো-অ্যাক্টরদের সাথে, সেটা একদম একদম ঠিকঠাক আছে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
এবং আমার কাছে মনে হয় যে যে কেউ শাকিবের সাথে কাজ করলে ডিসকমফোর্ট ফিল করবে।